নমস্কার, আমি আপনাদের সাথে শুভজিৎ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এসবিআইয়ের তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি আছে, তবে এটি কোনো রকম ডিরেক্ট পেরোল জব নয়, একটি কোম্পানির পেরোলে আপনাদেরকে কাজটি করতে হবে, যেখানে সরাসরি আপনারা অফিসে বসে কাজ করতে পারবেন। কোনো রকম ফিল্ডে গিয়ে আপনাদেরকে কোনো রকম প্রোডাক্ট সেল করতে হবে না। আপনাদের অনেকেরই কিন্তু একটা দাবি রয়েছে যে দাদা কোনো রকম ব্যাক অফিস কাজের আপডেট থাকলে অবশ্যই জানাবেন। আজকের এই ভিডিওতে আমরা সেই টপিক নিয়ে কিন্তু আলোচনা করব, যেখানে অভিজ্ঞতার প্রয়োজন নেই। যদি আপনার কোনো অভিজ্ঞতা থেকে থাকে তাহলে খুবই ভালো, আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। ছেলে মেয়ে উভয় প্রার্থী অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি হতে চলেছে মোটামুটি পনেরো থেকে সতেরোর মধ্যে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা অ্যাপ্লিকেশন করতেই পারেন। তো বুঝতেই পারছেন একটা বিরাট বড় অপরচুনিটি, যেখানে আপনারা সম্পূর্ণ অফিসিয়াল জবে অ্যাপ্লাই করতে পারবেন। আরেকটা বিষয় জানিয়ে রাখবো, কাজের জন্য কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা কোনোদিনও দেবেন না, কারণ টাকা দিয়ে কাজ হয় না। এই বিষয়টা আপনাদের সবাইকে মাথায় রাখতে হবে। তো চলুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কীভাবে অ্যাপ্লাই করবেন যাবতীয় তথ্য আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আরও একটা ছোট্ট ইনফরমেশন জানিয়ে রাখি, যারা এখন অবধি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হননি তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন, এবং যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এখানে আপনারা স্টেপ বাই স্টেপ সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন, যেগুলো আমরা স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। Urgent requirement, free job, no charges. কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না। খুবই শর্ট টাইমের মধ্যে বিষয়টাকে বুঝিয়ে দেবো, তো ভিডিওটাকে অবশ্যই কন্টিনিউ দেখতে থাকুন। প্রসেস থাকছে এসবিআই ভয়েস প্রসেস। তো ভিডিওর শুরুতে আমরা বলেছিলাম যে এসবিআই ভয়েস প্রসেসে কাজ করতে হবে। এবার এসবিআই ভয়েস প্রসেস বলতে কি, এই বিষয় নিয়ে অনেকের মনে একটা কোশ্চেন থেকে থাকে, দাদা এসবিআই ভয়েস প্রসেসে আমাদেরকে কী কাজ করতে হতে পারে বা এটা কী কাজ, এই বিষয় নিয়ে আপনারা অনেকেই কমেন্ট করতে পারেন। তো এসবিআই ভয়েস প্রসেস বলতে নর্মালি যেগুলো আমরা ভয়েস আপনারা দেখবেন, যেমন আপনার এসবিআই ব্যাংক বা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে আপনার যদি অ্যাকাউন্ট থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা দেখবেন কোনো ক্ষেত্রে বা কোনো সময়ে হয়তো হতে পারে আপনার কাছে হয়তো অ্যাকাউন্ট ওপেনিংয়ের জন্যে বা অ্যাকাউন্টে কোনো রকম সমস্যা হওয়ার কারণে আপনি হয়তো কাস্টমার কেয়ারকে ফোন করলেন। তো কাস্টমার কেয়ারে ফোন করার পরে আপনার কোনো রকম ইনফরমেশান প্রয়োজন, তো সেই ইনফরমেশানগুলো কিন্তু প্রোভাইড করবে, যেটা হলো এসবিআই যে ভয়েস প্রসেসে থাকবে তারা কিন্তু প্রোভাইড করে। তো এখানে সেম টাইপের কাজই কিন্তু আপনাকে করতে হবে, এই বিষয়টাই বলা হয়েছে। আশা করবো আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট এরপরে আমরা চলে আসবো, এখানে কি আছে, job role taking call for account and A T M card holder customer. তো এখানে কি আছে, কিসের ওপরে কাজ করতে হবে, জব রোলে কিন্তু টোটালি মেনশন করে দিয়েছে যে টেকিং কল, কল ধরতে হবে অ্যাকাউন্টের ওপরে এবং এটিএম কার্ড হোল্ডার কাস্টমার। তো এটিএম কার্ড হোল্ডার কাস্টমারদের কোনো রকম সমস্যা বা যে রিলেটেড আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে, বুঝিয়ে দেওয়া হবে, সেই টাইপের কাজ আপনাদেরকে করতে হবে। এখানে কিন্তু সেই বিষয়টা টোটালি মেনশন করা রয়েছে। এরপরে যারা ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছেন, কোনো রকম অভিজ্ঞতা নেই, নতুন কাজে জয়েন হতে চাইছেন, তাদেরকে কিন্তু বেসিক ট্রেনিং অবশ্যই প্রোভাইড করা হবে। সে বিষয় নিয়ে আপনাদের কোনো টেনশন নেওয়ার প্রয়োজন নেই। আপনারা যখন কাজে যাবেন বিস্তারিত তথ্য বুঝিয়ে দেওয়া হবে। ল্যাঙ্গুয়েজ কী হতে হবে, Hindi, English, Bengali, medium English হলেও কিন্তু চলে যাবে। একদম ফ্লুয়েন্ট ফ্লুয়েন্ট ইংলিশ কিন্তু বলা হয়নি, মোটামুটি আপনি ইংলিশে বেসিক কথা বলতে পারেন।
তাহলেও কিন্তু অ্যাপ্লিকেশন করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তাহলেও অ্যাপ্লিকেশন আপনারা কিন্তু অনায়াসে করে নিতে পারেন। যারা যারা অ্যাপ্লাই করবেন ভাবছেন, দেরি না করে অবশ্যই অ্যাপ্লিকেশন করে ফেলবেন। নেক্সট আমরা চলে আসছি, candidate can able to read, write, understand English language and able to handle English English call. তো এখানে কিন্তু অবশ্যই আপনাদের যে বিষয়টার ওপরে বারবার প্রেফারেন্স দেওয়া হচ্ছে যে ইংলিশের ওপরে, কারণ আপনারা জানেন যে এই জব ভ্যাকেন্সিতে কাজ করতে গেলে ইংলিশের কিন্তু একটা ব্যাপার রয়েছে, সেহেতু ইংলিশটা কিন্তু বড্ড প্রেফারেন্স মানে প্রেফারেন্স দেওয়া হয়েছে, ঠিক আছে? ইংলিশের ওপরে কিন্তু প্রেফারেন্স প্রচুর পরিমাণে দেওয়া হয়েছে, আশা করবো আপনারা বুঝতে পারছেন। নেক্সট আমরা চলে আসছি কোয়ালিফিকেশান, টুয়েলভ পাস গ্র্যাজুয়েট হলে অ্যাপ্লিকেশন করা যাবে। Experience minimum six month or one year proper document experience হলে অ্যাপ্লাই করতে পারবেন। অফার লেটার পে স্লিপ, আর যারা ফ্রেশার আছেন তারাও অ্যাপ্লাই করতে পারেন, কোনো সমস্যা নেই, তবে আপনার কথা বলার দক্ষতা ভালো হতে হবে। স্যালারি উইথিন তেরো থেকে সতেরো হাজার C T C as per interview decide, মানে আপনার ইন্টারভিউর ওপর ডিসাইড করে আপনাকে স্যালারি দেওয়া হবে। শিফট সকাল নটা থেকে ছটা, এনি নাইন আওয়ার্স, তো এর মধ্যে কিন্তু আপনাদের নাইন আওয়ার্সের মধ্যে কাজ করতে হবে, সকাল নটা থেকে ছটার মধ্যে, ঠিক আছে? সপ্তাহে ছ দিন কাজ হবে, একদিন কিন্তু উইক অফ আপনারা অবশ্যই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন মেনশন কিন্তু করা রয়েছে। লাস্ট এজ লিমিট উনত্রিশ বছর বয়স অবধি এখানে নেওয়া হবে। Male female both can apply. Job location Salt Lake sector five, যে কোনো লোকেশন থেকে আসতে পারেন। এবারে আমরা অ্যাপ্লাই নাও অপশানে চলে আসবো, কীভাবে অ্যাপ্লাই করবেন যাবতীয় তথ্যে। তার আগে আরও একটা ইনফরমেশান জানিয়ে রাখি, এই ভ্যাকেন্সিতে যারা যারা অ্যাপ্লাই করতে চাইছেন কীভাবে অ্যাপ্লাই করবেন সেই বিষয়ে তো অবশ্যই আসবো। তো অ্যাপ্লাই করার আগে আরও একটা ইনফরমেশান দিয়ে রাখবো, কালকে হয়তো একটা ওয়ার্ক ফ্রম হোম আপডেট আসবে, যে ওয়ার্ক ফ্রম হোম আপডেটে আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে অ্যাপ্লিকেশান করতে পারবেন, ঠিক আছে? বাড়িতে বসে আপনার কাছে যদি একটা নিজস্ব একটা স্মার্টফোন থেকে থাকে তার মাধ্যমে আপনারা কাজটি করতে পারবেন। এছাড়া আরও বিভিন্ন ধরনের আপডেট খুবই তাড়াতাড়ি আসতে চলেছে, সে কারণে যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আরও বিভিন্ন ধরনের job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া রিলেটেড সমস্ত আপডেট আপনারা লেটেস্ট পেতেই থাকবেন, ঠিক আছে? সেই কারণে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর একটা বিষয় জানিয়ে রাখি, যারা হোয়াটসঅ্যাপ যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের জয়েন আছেন খুবই ভালো কথা, বিভিন্ন ধরনের জব আপডেট তো পেয়ে যাবেন। আর যারা এখনও অবধি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হননি, দেরি করবেন না, তাড়াতাড়ি টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে, কারণ টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে আরও বিভিন্ন ধরনের জব ভ্যাকেন্সি আপডেট কিন্তু আপনারা সহজেই পেয়ে যাবেন। তো এখানে অ্যাপ্লিকেশান প্রসেস কী আছে, join WhatsApp group, link video description. যারা আমাদের অন্য গ্রুপে আছেন তারা জয়েন হবেন না, তো যারা নতুন ক্যান্ডিডেট আছেন তারাই একমাত্র জয়েন হবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে, তাদের জয়েন করুন। সেখানে আমরা এই এই জব ডিটেলসটাকে আবারও পোস্ট করে দেবো, কারণ ভিডিওতে ডিরেক্ট হোয়াটসঅ্যাপ নাম্বার বা এইচআর নাম্বার দেওয়ার পারমিশন আমাদের নেই, সেহেতু হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা শেয়ার করে দেবো, আপনারা সেখান থেকে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লিকেশন করে ফেলবেন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।